সবাই দোয়া করবেন যেন মোটামুটি একটা ভালো রোদ হয়, কারণ রোদ আসলেই হচ্ছে যে পানিটা কিছুটা টেনে যাবে। আমাদের বাড়িতে কিন্তু এখনও পানি শুকায় নাই, মানে পানি টানে নাই। আমি হচ্ছে যে আমার বাসার সামনে, এখানেও কিন্তু পানি, হালিশহর রোড পুরোটাতেই পানি ছিল। তো আমি যাই হোক মেইন রাস্তা আসার পর দেখতেছি যে এখানে পানি নেই, তবে এখানের রাস্তাগুলো কিন্তু ভেজা। আর রোদ থাকলে কিন্তু মোটামুটি পানিটা নিয়ে একটু শুকাই টুকাই আসে। তো আমাদের বাড়িতে কিন্তু যে হাঁটু সমান পানিটা ছিল উঠানে, সেটা এখনও আছে। আজকেও খবর নিয়ে দেখলাম যে পানি কি এখনও আছে, ওরা ভিডিও কলে হচ্ছে দেখাচ্ছে যে পানি এখনও আছে, পানি শুকায় নাই। আর রোদটা যদি মোটামুটি একটু ভালোভাবে উঠতো তাহলে হচ্ছে পানিটাও কিছুটা টেনে যেত। আর সব কিছু ভিজা ভিজা থাকার কারণে হচ্ছে মানে এক ধরনের অশান্তিও লাগে সবার কাছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আসলে আমাদের যেই যেই জেলাগুলোতে পানি উঠেছে সেই জেলার পানিগুলো যেন শুকিয়ে যায়, আর মোটামুটি রোদের তাপটা যেন ভালোভাবেই আসে, যেন পানিটা টেনে যায়। না হলে তো আর পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই। সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ আমরা একজন আরেকজনের জন্য যদি দোয়া না করি সেই বিপদ কিন্তু আমাদের ফিরে ফিরে আমাদের কাছেই চলে আসবে। আমরা মানুষ, তাই মানুষ মানুষের পাশে থাকাটাই সব সময় দরকার এবং মানুষ মানুষের জন্য দোয়া করাটাই দরকার।